সবজির বাজারে আকাশ ছোঁয়া দামে পকেটে টান মধ্যবিত্তের। মূল্যবৃদ্ধি নিয়ে মঙ্গলবার বৈঠক সারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আনাজের দাম কমিয়ে আমজনতার নাগালে নিয়ে আসার জন্য বেঁধে দেন দশ দিনের সময়সীমা। মুখ্যমন্ত্রীর নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যে বিভিন্ন বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি আধিকারিকদের। কাকুরগাছি বাজার পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সদস্যরা। রাজ্য পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যদের নিয়ে কাকুরগাছির ভিআইপি বাজার ঘুরে দেখেন তারা। পাশাপাশি asansol, দুর্গাপুর, পানাগড়, বোলপুর ও jalpaiguri র সবজি বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি আধিকারিকদের। দুর্গাপুরের আশিস মার্কেটে অভিযান চালায় ক্রেতা সুরক্ষা দপ্তর। খতিয়ে দেখা হয় বিক্রেতাদের ওজন মেশিনও। ধূপগুড়ি শহরে সবজির বাজারে যান মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা ও ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। খুচরো বাজারের পাশাপাশি ঘুরে দেখেন পাইকারি বাজারও। asansol এর সবজি বাজার পরিদর্শনে যান মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। পানাগড়ের সবজি বাজার ঘুরে দেখেন কাঁকসার BDO পর্ণা দে। সঙ্গে ছিলেন কৃষি দপ্তরের আধিকারিক অনির্বাণ বিশ্বাসও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করার নির্দেশে কলকাতা ও জেলায় জেলায় বাজার পরিদর্শনে টাস্ক ফোর্স। কোন কোন জায়গায় রাতারাতি কমলো আলু, পেঁয়াজ এবং বেগুনের দামও। শহর থেকে জেলায় জেলায় টাস্ক ফোর্সের পরিদর্শন বাজারে বাজারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, তার মধ্যে বাজারের সবজির দাম কমাতে হবে। আর সেই নির্দেশে একেবারে তৎপর হয়ে উঠেছে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। তারা একেবারে বাজার পরিদর্শনে বেরিয়ে গেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে সবজির দাম কমাতে তৎপর। বুধবার সকালেই আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন বাজারে কাকুরগাছি থেকে শুরু করে asansol, দুর্গাপুর, jalpaiguri, বোলপুর এবং পানাগড়ে বাজারে টাস্ক ফোর্সের সদস্যদের। নবান্নে মূল্য বৃদ্ধি সংক্রান্ত বৈঠকে দশ দিন সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফ নির্দেশ, দশ দিনের মধ্যেই কমাতে হবে সবজির দাম। আর সেই নির্দেশ মেনেই একেবারে বাজারে বাজারে টাস্ক ফোর্সের সদস্যরা। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের কাছে। ছোটন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, সোমবারের থেকে আজ বাজারে সবজির দাম ঠিক কতটা রয়েছে, কতটা কমলো সবজির দাম?
দেখো, একেবারেই asansol এর যারা ক্রেতা তারা কিন্তু বলছেন যে নজরদারির পরে কিন্তু দেখা যাচ্ছে সবজির দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবং গতকাল asansol এর যে মুখ্য মার্কেট, সেই মার্কেটে কিন্তু asansol এর মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্যের নেতৃত্বে সরকারি আধিকারিক এবং পুলিশের আধিকারিকরা তারা নজরদারি চালায় এবং মার্কেটে বিভিন্ন এলাকা তারা ঘুরে দেখেন।
হুম হুম
এবং বিশ্বজিৎ ভট্টাচার্য মহকুমা শাসক তিনি নিজে যারা জানিয়েছেন যে হোলসেল মার্কেট থেকে রিটেল মার্কেটে, অর্থাৎ হোলসেল মার্কেটে যা দাম, রিটেল মার্কেটে যখন সেই সবজি আসছে সেটা কিন্তু অনেকটাই চড়া দাম। সেক্ষেত্রে কেন এই চড়া দাম, সেই নিয়ে কিন্তু বিক্রেতা যারা রয়েছে তাদেরকে সতর্ক করা হয়েছে যে এত দাম নেওয়া যাবে না। এবং অনেকেই ক্রেতা বলছেন যে নজরদারির পরেই দেখা যাচ্ছে যে সবজির দাম যেটা একশো টাকা কিলো ছিল সেটা চল্লিশ টাকা চলে এসেছে।
হুম হুম
অর্থাৎ একেবারেই তারা প্রশ্ন তুলছে যে নজরদারি কিন্তু প্রত্যেক দিন নিয়ত কিন্তু চালাতে হবে। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকেও কিন্তু বিভিন্ন বাজার পরিদর্শন করছেন এবং কোথাও এই চড়া দাম যাতে যাতে না হয় বা মানুষ যাতে যে নির্ধারিত দাম রয়েছে সেই দামে যাতে সবজি পান বা আলু পেঁয়াজ পান, সমস্তটা কিন্তু আধিকারিকরা প্রতি
একদম ছোটন, আমরা আবারও যোগাযোগ করব ছোটন সেনগুপ্তের সঙ্গে। তবে আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই বাজারে বাজারে পুলিশ আধিকারিক এবং সরকারি দপ্তরের আধিকারিকরা একেবারে তারা তৎপর হয়ে উঠেছে। তবে প্রশ্ন হচ্ছে, এতদিন পর তাদের কেন টনক নড়ল? কাঁকুরগাছি থেকে শুরু করে asansol, দুর্গাপুর, jalpaiguri, বোলপুর এবং পানাগড়ে বাজারে বাজারে সরকারি দপ্তরের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশে কলকাতা ও জেলায় জেলায় পরিদর্শনে টাস্ক ফোর্স। কোনো কোনো জায়গায় রাতারাতি কমলো আলু, পেঁয়াজ এবং বেগুনের দাম। দশ দিন সময়সীমা বেঁধে দিয়েছিলেন এবং বলেছিলেন যে দশ দিনের মধ্যে কমাতে হবে সবজির দাম। সবজির বাজারে আকাশ ছোঁয়া দামে পকেটে টান মধ্যবিত্তের। মূল্যবৃদ্ধি নিয়ে মঙ্গলবার বৈঠক সারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আনাজের দাম কমিয়ে আমজনতার নাগালে নিয়ে আসার জন্য বেঁধে দেন দশ দিনের সময়সীমা। মুখ্যমন্ত্রীর নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যে বিভিন্ন বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি আধিকারিকদের। কাঁকুরগাছি বাজার পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সদস্যরা। রাজ্য পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যদের নিয়ে কাঁকুরগাছির ভিআইপি বাজার ঘুরে দেখেন তারা। পাশাপাশি asansol, দুর্গাপুর, পানাগড়, বোলপুর ও jalpaiguri র সবজির বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি আধিকারিকদের। এর পাশাপাশি দুর্গাপুরের আশিস মার্কেটে অভিযান চালান ক্রেতা সুরক্ষা দপ্তর। খতিয়ে দেখা হয় বিক্রেতাদের ওজন মেশিনও। ধূপগুড়ি শহরে সবজি বাজারে যান মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা ও ধূপগুড়ি থানার আইসিও, তিনিও কিন্তু একেবারে পরিদর্শনে যান। খুচরো বাজারের পাশাপাশি ঘুরে দেখেন পাইকারি বাজারও। asansol এর সবজির বাজার পরিদর্শনে যান মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। পানাগড়ের সবজি বাজার ঘুরে দেখেন কাঁকসার BDO পর্ণা দে, সঙ্গে ছিলেন কৃষি দপ্তরের আধিকারিক অনির্বাণ বিশ্বাস। টেলিফোনে রয়েছে টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। রবীন্দ্রনাথ বাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন যে দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন পর কেন টনক নড়ল সরকারি আধিকারিকদের এবং বিভিন্ন বাজারে দেখা যাচ্ছে সরকারি আধিকারিকরা তারা পরিদর্শনে যাচ্ছেন?
এটা ব্যাপার হচ্ছে যে প্রচন্ড গরমও চলছিল, গরম এখনো আছে, কিন্তু গরম তখন একেবারে সহ্যের সীমা অতিক্রম করে গেছিল ফর্টির উপরে। এর জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছিল।
হুম
এখন মমতাদি তো প্রচুর ব্যস্ত থাকেন, তার সময় কম, হয়তো হয়ে ওঠেনি, কিন্তু এখন যাই হোক একটু লেট হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত উনি তো সমস্ত বিষয়টার হাল ধরেছেন এবং দিক নির্দেশ দিয়েছেন যে এই এই করো, করলে পরিস্থিতিটা উন্নত হবে।
হুম হুম
সেভাবেই কাজকর্ম চলছে।
হুম
আশা করছি আগামী দিন সাতেকের মধ্যে বাজার কমবে। অলরেডি ইতিমধ্যেই আমরা কালকে বাজারগুলো ঘুরে দেখেছি, হোলসেল রিটেল অনেকটা নিচের দিকে নেমেছে।
হুম
এই হোলসেলে গাজর বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, সেটা রিটেলে বিক্রি হচ্ছিল ষাট টাকা।
হুম
আমরা ধরেছি, বলছি এটা চলবে না, এটা আপনাদের চল্লিশ টাকায় বেচতে হবে, চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় বেচতে হবে, এরকম।
হুম
এইভাবে ঢ্যাঁড়সেরও দাম দেখেছি হোলসেল মার্কেটে অনেকটা কমেছে, সেটাও রিটেলে আমরা বলেছি যে এটা ওখানে দেখেছি আমরা কোলে মার্কেটে বত্রিশ টাকা, সেটা নিশ্চয়ই চল্লিশ টাকার বেশি হওয়া উচিত না।
হুম
আমার মনে হয় ধীরে ধীরে কমে যাবে এই এই প্রসেস। এটা রাজ্য জুড়ে হচ্ছে, সমস্ত জেলাগুলোয় BDO, এসডিপিও এরা সব আছেন।
হুম হুম
মুখ্যমন্ত্রী কড়া নির্দেশে সবাই কাজ করছে, আর আশা করছি অনেকটা সুফল পাওয়া যাবে, যতই প্রাকৃতিক দুর্যোগ হোক।
রবীন্দ্রনাথ বাবু, মোটামুটি কতদিনের মধ্যে সবজির দাম নিয়ন্ত্রণে আসবে বলে আপনার মনে হচ্ছে?
আমাদের মনে হয় আগামী আট দশ দিনের আট দিন সাতেকের মধ্যে হয়ে যাবে, অনেকটা অনেকটা কন্ট্রোল হবে এবং পরিস্থিতির উন্নতি হবে।
বেশ, হুম হুম
এটা অস্বাভাবিক গরম এবং তার আগে আবার বৃষ্টিও হয়েছে, এই প্রকৃতির খামখেয়ালিপনার জন্যই এইসব হচ্ছে।
হুম হুম
এটা তো অটোমেটিক, আমাদের তো ওপেন মার্কেট, এখানে মাল বেশি এলে বাজার কমে, মাল কম এলে বাজার দাম বৃদ্ধি পায়, সেই নিয়ম মেনেই এটা হচ্ছে।
হুম
সেইখানে কেউ কেউ কোনো ব্যবসায়ী সুযোগ নেওয়ার চেষ্টা করছে, সেগুলো প্রশাসন দেখছে কিভাবে কি করা যায়। ইভেন সুফল বাংলার যে সাড়ে চারশোর ওপরে স্টল চলছে, সেখানেও কিন্তু একই নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যা বিক্রি করছো তোমরা তার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট দাম কম নেবে, এটাও বলে দিয়েছে।
হুম হুম
অতএব এই সব মিলিয়ে কিউমুলেটিভ এফেক্ট বাজারে পড়বে। আমরা সবাইকে এইটা নিয়ে আশ্বস্ত করছি যে নিশ্চয়ই মানুষের সহ্যের সীমার মধ্যে চলে আসবে।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের কাছে। ছোটন, যেমনটা বলছিলে তুমি।
একদমই Asansol এ যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু বলছেন যে নজরদারির পরে কিন্তু একেবারে কিন্তু হঠাৎ করে সেই সবজির দাম কমে গেল। আর তারা যে আগের দিন অর্থাৎ আগের যে দামে তারা সবজি কিনেছিলেন, নজরদারির পর সেই সবজি কিন্তু অনেকটাই দাম কমে গেল।
হুম
অর্থাৎ সেক্ষেত্রে একটা তারা প্রশ্ন তুলছেন যে কিন্তু এখানে একটা কালো বাজার।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই একেবারে তৎপর হয়ে উঠেছে পুলিশ আধিকারিক থেকে শুরু করে সরকারি দপ্তরের আধিকারিকরা। টাস্ক ফোর্সের সদস্যরা তারা বিভিন্ন বাজার পরিদর্শনে যাচ্ছেন, শহরের পাশাপাশি জেলায় জেলায় বাজারে পরিদর্শনে যাচ্ছেন টাস্ক ফোর্সের সদস্যরা। কাঁকুড়গাছি থেকে শুরু করে asansol, দুর্গাপুর, jalpaiguri, বোলপুর এবং পানাগড়ের ছবিটি ঠিক একই। তৎপর হয়ে উঠেছে সরকারি দপ্তরের আধিকারিকরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে। সবজির বাজারে আকাশ ছোঁয়া দামে পকেটে টান মধ্যবিত্তের। মূল্যবৃদ্ধি নিয়ে মঙ্গলবার বৈঠক সারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবজির দাম কমিয়ে আমজনতার নাগালে নিয়ে আসার জন্য বেঁধে দেন দশ দিনের সময়সীমা। মুখ্যমন্ত্রীর নির্দেশে চব্বিশ ঘন্টার মধ্যেই বিভিন্ন বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি আধিকারিকদের। কাকুরগাছি বাজার পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সদস্যরা। রাজ্য পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যদের নিয়ে কাকুরগাছির ভিআইপি বাজার ঘুরে দেখেন তারা। পাশাপাশি asansol, দুর্গাপুর, পানাগড়, বোলপুর ও jalpaiguri সবজি বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি আধিকারিকদের। দুর্গাপুরের আশিস মার্কেটে অভিযান চালায় ক্রেতা সুরক্ষা দফতর। খতিয়ে দেখা হয় বিক্রেতাদের ওজন মেশিনও। ধূপগুড়ি শহরে সবজি বাজারে যান মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা ও ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে একেবারে তৎপর হয়ে উঠেছে সরকারি দপ্তরের আধিকারিকরা। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের কাছে। ছোটন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই কেন তৎপর হয়ে উঠলে? এতদিন কেন টনক নড়েনি তাদের?
দেখো, এই প্রশ্নই তুলছেন সাধারণ ক্রেতারা।
হুম
তারা বলছেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে যখন সরকারি আধিক বা আধিকারিক বা পুলিশ যখন নজরদারিতে আসছেন এবং তারপরে দেখা যাচ্ছে যে সবজির দাম কমে যাচ্ছে, তাহলে এই নজরদারি কেন রেগুলার চালানো হবেন না, সেই নিয়ে কিন্তু তারা বলেছেন যে আধিকারিকরা যারা নজরদারিতে এসেছিলেন তারা বলেছেন যে এখানে প্রতিনিয়ত নজরদারি চালাতে হবে, কেন সবজির দাম বাড়ছে সেই নিয়ে কিন্তু তারা দাবি করেছেন।
হুম
এবং মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য তিনিও যেটা দাবি করেছেন যে হোলসেল মার্কেট থেকে রিটেল রিটেল মার্কেটে যখন সবজির দাম আসছে সেক্ষেত্রে অনেকটা চড়া দাম, সেক্ষেত্রে সমস্ত বিক্রেতাকে তিনি সতর্ক করেছেন যে এত টাকা নেওয়া যাবে না, যে নির্ধারিত দাম রয়েছে সেই দামে কিন্তু সবজি কিনতে হবে, এ নিয়ে তারা বলেছেন।
হুম
অর্থাৎ পাশাপাশি ওজন যে মেশিন, অর্থাৎ মেশিনে কিন্তু একটা গরমিল পাওয়া গেছে, যেটা মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য বলেছেন যে ওজনের যে মেশিনের যে মেট্রোলজি বিভাগ থেকে যে ক্যালিব্রেশন সার্টিফিকেট নিতে হয় সেই সার্টিফিকেট কিন্তু অনেকে নেয়নি বা অনেকে ওজনের ডিসপ্লে মেশিনও কিন্তু খারাপ, সেক্ষেত্রে তাদেরকে জরিমানা করা হয়েছে এবং কয়েকটি মেশিনও বাজেয়াপ্ত করা হয়েছে। অর্থাৎ আগামী দিনেও কিন্তু রেগুলার এই ধরনের অভিযান চলবে এবং মুখ্যমন্ত্রী যে দশ দিনের সময়সীমা, সেই দশ দিনের সময়সীমার মধ্যে কিন্তু সবজির দাম কমবে এমনটাই কিন্তু আশাবাদী ক্রেতারা। তবে এখন দেখা যাচ্ছে asansol এর বিভিন্ন বাজারে আজকেও কিন্তু সরকারি আধিকারিকরা তারা নজরদারি চালাচ্ছেন এবং যাতে সবজির দাম চড়া না হয় সেক্ষেত্রে সমস্ত রকম তারা খতিয়ে দেখছেন। অর্থাৎ একেবারে দেখা যায় যে দশ দিনের মধ্যে কি হয়। তবে asansol এর ক্রেতারা বলছেন যে একদিন নজরদারির পরে কিন্তু দেখা যাচ্ছে সবজির দাম কমেছে, অর্থাৎ রেগুলার যাতে নজরদারি চালায় এমনটাই আর্জি জানিয়েছেন সরকারি আধিকারিকদের কাছে।
হুম হুম একদমই ছোটন, দশ দিনের মধ্যে কতটা সবজির দাম কমলো সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমায়।
বাজারে অগ্নিমূল্য শাকসবজি মূল্য বৃদ্ধি ঠেকাতে মঙ্গলবার নবান্নের বাজার কমিটিগুলির সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার থেকে পুলিশ প্রশাসনকে বাজারে গিয়ে সবটা নজরদারি করতে হবে বলে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরে কলকাতা ও জেলায় জেলায় বাজার পরিদর্শনে টাস্ক ফোর্স।